আসসালামু আলাইকুম। আমাদের পেশেন্টরা বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, যেমন বাইপাস করার সময় হাতের বা পায়ের শিরা এবং ধমনী নিয়ে কাজ করি, তো এই রক্তনালীগুলি নিয়ে নিলে তখন তার পায়ের কোনো সমস্যা হবে কিনা, পায়ের থেকে শিরা নিলে। হ্যাঁ, শুরুর দিকে আমরা যেটা করি অ্যাকচুয়ালি এই শিরাটা আমার যে পায়ের যে রক্তনালী সেটা দুই সেট আছে, একটা হলো ঠিক চামড়ার নিচে আর একটা হচ্ছে মাসেলের মধ্যে। তো আমাদের পায়ের যত রক্ত আমার হার্টের দিকে ফেরত যায় এই শিরাগুলির মাধ্যমে যায়, এর নব্বই ভাগ যায় ডিপের ডিপ শিরার মধ্যে দিয়ে, যেগুলি মাসেলের মধ্যে থাকে, ডিপে থাকে, গভীরে থাকে, তারা নব্বই ভাগ রক্ত পায়ের নিয়ে ফেরত যায় হার্টের দিকে, আর মাত্র দশ পার্সেন্ট রক্ত ফেরত যায় উপরের এই চামড়ার নিচের যে রক্তনালীগুলি দিয়ে, এবং এরাও এক পর্যায়ে গিয়ে এই ডিপের রক্তনালীতে গিয়ে জমা দেয়, তারাই বাকিটা নিয়ে চলে যায়। সুতরাং আমি যদি এই দশ পার্সেন্ট রক্তনালী যেটা ক্যারি করছিল এটা ফেলে দিই, সেক্ষেত্রে ইনিশিয়ালি শুরুর দিকে তার যে প্রবলেমটা হবে, যদি আমি অনেকক্ষণ পা ঝুলিয়ে রাখি অথবা কোনো সাপোর্ট না রাখি পায়ে, তাহলে পায়ে রস আসতে পারে, কারণ তার এই রক্তনালীটা হঠাৎ করেই শরীর থেকে চলে গেছে। তো এই দশ পার্সেন্ট রক্ত যেটা ফেরত যেত সেটা তখন কোথায় যাবে? হ্যাঁ, যদি আমরা প্রথম তিনটা মাস কিছু পরামর্শ মেনে চলি তাহলে এইটার কোনো সমস্যাই হবে না। আমি যদি একটা আমাদের এক ধরনের স্পেশাল মোজা আছে, গ্র্যাজুয়েটেড ইলাস্টিক স্টকিংস, আমরা প্রত্যেকটা রুগীকে অপারেশনের পরপরই এটা দিয়ে দিই, তাহলে সে হাঁটা চলার সময় এই মোজাটা ব্যবহার করবে, ফলে ওই তার পায়ের যে অংশটা ওটা খুব টাইট একটা কম্প্রেশনের মধ্যে থাকবে, কোনো এক্সট্রা স্পেস থাকবে না, এবং সময়ের সাথে ওই রক্ত যেটুক দশ পার্সেন্ট ওটা দিয়ে যেত সেটা আস্তে আস্তে অ্যাডাপ্টেশন প্রক্রিয়ার মাধ্যমে অন্যান্য সুপ্ত রক্তনালী দিয়ে আস্তে আস্তে ডিপের রক্তনালী দিয়ে ওটা নেওয়ার প্রক্রিয়া তৈরি হয়ে যায়। এই প্রক্রিয়াটা হতে কারো দুই মাস, কারো তিন মাস লাগে, তো সর্বোচ্চ তিন মাস আমরা সময় নেই। এই সময়টুকু যদি সে মোজা ব্যবহার করে, রাতে শোয়ার সময় যদি পায়ের নিচে একটা ছোট্ট বালিশ দিয়ে শোয় এবং পা যখন বসে বা কাজ করবে তখন পায়ের সামনে একটা ছোট টুল রেখে কাজ করলে, যে একটু মাঝে মাঝে পাটা একটু উঁচুতে রাখলো, পায়ে একটু ব্যায়াম করলো, তাহলে কোনোই সমস্যা হয় না। ফলে আমরা এই আমাদের এক্সপিরিয়েন্সে বলে ওটা খুব মেজর কোনো প্রবলেম হয় না। আর আজকাল আমরা পা পুরাটা লম্বা করে কেটে আগে করতাম, এখন আমরা পুরাটা একবারে না কেটেও করতে পারি, ছোট ছোট ইনসিশন, ছোট ছোট কেটে পুরোটা বের করা যায়। আবার এন্ডোস্কোপিক্যালি মানে মেশিন ঢুকিয়ে ছোট ফুটা করে সেটা দিয়েও রক্তনালী নিয়ে আসা যায়, ফলে এটাতে তেমন কোনো সমস্যা সাধারণত হয় না। হাতের বেলাও ঠিক একই রকম, আমরা প্রথম দিকে এখানে একটা ড্রেন দিয়ে আস্তে করে একটু কম্প্রেশন ব্যান্ডেজ দিয়ে রাখলে, তাকে কিছু ব্যায়াম দিলে আস্তে আস্তে সে আবার এই হাতের কাজ হবে। এবং হাতের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, হাতে দুই পাশে দুইটা রক্তনালী থাকে, আমরা এক পাশেরটা নিয়ে নিলেও আর এক পাশ দিয়ে পুরো হাতের সার্কুলেশনটা মেনটেন হয় কিনা সেটা একটা টেস্টের মাধ্যমে আগেই আমরা দেখে নিই। যদি দেখি যে হ্যাঁ, তার এই রক্তনালীটা ব্লক করে দেওয়ার পরেও তার বাকি রক্তনালীটা দিয়ে তার পুরো হাতটা সুন্দরভাবে চলতে পারবে, তখনই আমরা এই হাত থেকে শিরা নিই, না হলে কিন্তু নেই না। ধন্যবাদ সবাই।